তো নমস্কার বন্ধুরা, আজকে একটা বড় সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সুখবরটি হলো এই যে পিএম কিষান সম্মান নিধি টাকা কিন্তু খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো সেই ডেট কিন্তু ঘোষণা করে দিয়েছে প্রধানমন্ত্রী। তো সেই ডেট আমরা আজকে জানবো এবং জানবো যে আমার টাকাটা প্রসেসিংয়ে আছে না, আমি টাকাটা পাবো না পাবো না, সব কিছুই আজকে জানবো ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি দেরি না করে আজকে চলে যাওয়া যাক ভিডিওতে। তো কিভাবে আমরা জানবো ডেট? দেখুন, আপনারা প্রথমে ফোন থেকে পারেন কি ল্যাপটপ থেকে, যেখান থেকে পারেন কি কম্পিউটার থেকে, আপনারা গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে আপনারা প্রথমে উপরে সার্চ করবেন যে pm kisan release date. দেখুন release date 2024, এটাতে আমরা ক্লিক করলে এরকম একটা পেজ খুলে যাবে। দেখুন এখানে লেখা হয়েছে 28 ফেব্রুয়ারি 2024, 28 ফেব্রুয়ারি 2024 এই তারিখে কিন্তু রিলিজ হয়ে যাবে। কিন্তু এটা আপনারা বাংলায় ক্লিক করলে বাংলা দেখতে পারবেন। দেখুন লিখে দিয়েছে এখানে PM Kisan scheme on 28 February 2024। তো 28 ফেব্রুয়ারি কিন্তু টাকাটা ছাড়বে, সেটা কিন্তু গুগলে সার্চ করলে দেখে যাবেন। এবং অফিসিয়াল ওয়েবসাইট শুধু pm kisan আপনারা সার্চ করলে দেখুন pm kisan সম্মান নিধি ক্লিক করবেন। দেখুন এখানে অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু দিয়ে দিয়েছে, দেখুন honourable prime minister will be released the 16 installment of PM Kisan scheme on 28 February 2024। তো 28 ফেব্রুয়ারি 2024-এ কিন্তু আপনারা পেয়ে যাবেন এই টাকাটা। এইবারে এই টাকাটা আপনার প্রসেসিংয়ে আছে কি আপনি টাকাটা পাবেন কি পাবেন না, সেইটা কিভাবে আপনারা দেখবেন যে আপনাদের ডিবিটিতে টাকাটা প্রসেস করা হয়ে গেছে কি না, আপনার অ্যাকাউন্টে প্রসেস হয়েছে কি না। তো সেইটা দেখার জন্য আপনাদের কী করতে হবে, একটা নতুন পেজে আপনারা চলে যান, দিয়ে এখানে লিখুন যে PFMS, এইটা লিখে সার্চ করবেন, PFMS search করলে দেখুন প্রথমেই বড় বড় করে লেখা থাকবে PFMS তার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে ট্র্যাক ডিবিটি ডিটেলস এই যে অপশানটা থাকবে, ট্র্যাক ডিবিটি ডিটেলস, দেখুন ট্র্যাক ডিবিটি ডিটেলস, এইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে একটা নতুন পেজ খুলে যাবে। দেখুন এখানে একটা ফর্ম বেরিয়ে যাবে, নতুন পেজ, কিছুই বেশি কিছু নেই। দেখুন এখানে প্রথমে সবার উপরে ক্যাটাগরি সিলেক্ট করতে বলবে। দেখুন এই ক্যাটাগরি সোজা আপনারা সিলেক্ট করবেন। যে এখানে গভর্নমেন্টের অনেকগুলো স্কিম আছে, যে কোনো স্কিম আপনারা দেখতে পারেন, কিন্তু আমরা দেখবো আজকে pm kisan। তো আমরা পিএম কিষানে কিন্তু ক্যাটাগরি চুজ করব। তো ক্যাটাগরি চুজ করার পরে দেখুন এখানে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন আছে, পেমেন্ট আছে। তো আমরা পেমেন্ট দেখব, তাই পেমেন্টটাতে ক্লিক করা আছে। বেনিফিশিয়ারি কোড যদি আপনার জানা থাকে এখানে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। নিচে অ্যাপ্লিকেশান আইডি দেবেন। এই অ্যাপ্লিকেশান আইডি কীভাবে আপনারা পাবেন সেটা কিন্তু আমি আগের ভিডিওতে একটা দিয়ে দিয়েছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্কে আপনারা ক্লিক করে এই কী করে অ্যাপ্লিকেশান আইডি পাওয়া যায় সেটা আপনারা দেখে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশান আইডি বসানোর পরে এখানে ভ্যালিডেশন কোড যেটা থাকে, মানে ওয়ার্ড যেটা নিচে লেখা হয়ে আছে হুবহু সেরকম এখানে দিয়ে দেবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পরে দেখবেন আপনার পুরো ডিটেলসটা কিন্তু নিচে শো করবে। দেখুন পুরো ডিটেলস এখানে শো করছে। দেখুন এই ডিটেলসটা আপনারা এখানে ভালোভাবে দেখে নিন যে এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং নাম, বেনিফিশিয়ারি কোড, এজেন্সি কোড সব কিছুই কিন্তু শো করছে। এখন দেখুন এখানে কিন্তু অ্যামাউন্ট কত টাকা দেবে সেই অ্যামাউন্ট কিন্তু এখানে দেওয়া আছে 2000 টাকা। দেখুন, এবং এই অ্যামাউন্ট কবে আপনার রিকোয়েস্ট করা হয়েছে দেখুন 19শে ফেব্রুয়ারি 2024। শীঘ্রই কিন্তু এই 19শে ফেব্রুয়ারি কিন্তু অ্যাকাউন্টে প্রসেস করে দেওয়া হয়েছে। 28 তারিখ কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এবং দেখুন এখানে ভ্যালিডেশন স্ট্যাটাস কিন্তু ভ্যালিডেট আছে, তার মানে সব কিছু ঠিক আছে, অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবেই, আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই, নিশ্চিন্তে থাকুন, অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এখানে ভ্যালিডেটের জায়গায় যদি ক্রস থাকে বা লাল থাকে বা ভ্যালিড না থাকে, not valid থাকে, তাহলে কিন্তু বুঝবেন যে টাকা যাবে না। আর যদি ভ্যালিড থাকে তবে নিশ্চিন্তে থাকুন, কোনো সমস্যা নেই, টাকা কিন্তু অবশ্যই ঢুকে যাবে। তো আরেকবার বলছি যে এই অ্যাপ্লিকেশান আইডিটা আপনারা কোথা থেকে পাবেন তার ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো এই লিঙ্কে গিয়ে কিন্তু ক্লিক করলে আপনারা ভিডিওটি দেখে অ্যাপ্লিকেশান আইডিটা বের করে নিতে পারবেন। তো খুব সহজ পদ্ধতি ছিল। তো আজকের জন্য এতটুকু, এবং যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো জিজ্ঞাসা করার থাকে, তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন ভিডিও পাওয়ার জন্যে। Okay, bye.